পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা মুনাফিকুন। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি একশো চারতম সূরা। এর আগে আছে সূরা হাজ ও পরে সূরা মুজাদালা নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি তেষট্টি নং সূরা। এর আগে আছে সূরা জুমুয়া ও পরে সূরা তাগাবুন। উহুদ ও বনুত মুস্তালিক যুদ্ধের পর এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা এগারো, সূরা নং তেষট্টি। এটি মাদানী সূরা। নামের রহস্য। মুনাফিকুন শব্দটি শব্দটি মুনাফিক শব্দের বহুবচন, যার অর্থ ঈমান থেকে চুপিসারে বেরিয়ে যাওয়া ব্যক্তি, কপট, দ্বিচারী। সূরার এক থেকে আট নং আয়াতে লাগাতারভাবে মুনাফিকদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। সেখান থেকে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা মুনাফিকুন। মুনাফিক আব্দুল্লাহ ইবনু উবাই এর ঘটনা, মুনাফিকদের বৈশিষ্ট্য, মুমিনদের জন্য আল্লাহর উপদেশ। সূরার শুরু হয়েছে আল্লাহর ইলম সম্পর্কে আলোচনা দিয়ে। আল্লাহ ভালোভাবেই জানেন আপনি তার রাসূল, তবে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন নিঃসন্দেহে মুনাফিকরা মিথ্যুক। সূরার শেষটাও হয়েছে একই আলোচনা দিয়ে, তোমরা যা করছো সে সম্পর্কে আল্লাহ ভালোভাবেই অবহিত আছেন। এই সূরার আগের সূরা সূরা জুমুয়াতে মুমিনদের পারস্পরিক ঐক্য নিয়ে আলোচনা করা হয়েছে, আর এই সূরাটিতে বর্ণিত হয়েছে কারা সেই ঐক্য থেকে বেরিয়ে যায়, অর্থাৎ মুনাফিকদের আচরণ। হিজরতের আগে মদিনার দুই গোত্র আউস ও খাজ খাজরাজের মধ্যে রেষারেষি ছিল। নিজেদের মধ্যে কোনো ধরনের বন্ধন ছিল না, কেউ কারো মানবরী মাত মাতব্বরি সহ্য করত না। এভাবে চলতে চলতে এক পর্যায়ে এসে সেই বিরোধ থামে। তারা নিজেদের মধ্যে সমঝোতা করে। দুই গোত্রের নেতা হবে একজন। সবাই আউস গোত্রের আব্দুল্লাহ ইবনু উবাইকে নিজেদের নেতা হিসাবে মেনে নিল। গোত্রপতির মাথায় মুকুট উঠবে উঠবে এমন একটা সময়, আর তখনই এই দুই গোত্রের পঁচাত্তর জন মান্য গণ্য ব্যক্তি নবীজির হাতে বাইয়াত নেন।
তাকে মদিনায় আশ্রয় আশ্রয় নেবার অনুরোধ জানান। আল্লাহর আদেশে একটি সময় নবীজি মদিনায় হিজরত করেন। চারিদিকে আনন্দের বন্যা বয়ে গেল। আব্দুল্লাহর মাথায় মুকুট উঠবে কি? সবাই তো পারলে নবীজিকে মাথায় মাথায় করে রাখে। আর এই বিষয়টা আব্দুল্লাহ ইবনু উবাই সহজে হজম করতে পারল না। নিজের হবু আভিজাত্য ও ক্ষমতাকে এভাবে চোখের সামনে দাফন হতে দেখে সামলে রাখতে পারল না নিজেকে। নানাভাবে সে নবীজিকে কষ্ট দেবার পায়তারা করল। উহুদ যুদ্ধে তো বিশ্বাসঘাতকতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল সে। এমনকি নবীজি ও সকল মুহাজির সাহাবীকে মদিনা থেকে বের করে দেওয়ার হুঙ্কারও দিয়েছিল একবার। এরকম নানা ক্ষেত্রে তারা ও তার সঙ্গীদের যে মনোভাব, অর্থাৎ মুনাফিকদের চরিত্র পরিষ্কারভাবে ফুটিয়ে তুলতেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সূরাটি শুরুই হয়েছে মুনাফিকদের বৈশিষ্ট্য তুলে ধরে। সূরার বড় একটি অংশ জুড়ে জুড়েও আছে এদের আলোচনা। মুনাফিকরা সবসময় আতঙ্কের মধ্যে দিন কাটায়, এই বুঝি তাদের নিয়ে কোনো গোপন কথা আল্লাহ ফাঁস করে দিলেন। মুনাফিকদের ব্যাপারে সবসময় সাবধান থাকতে হবে। মুসলিম সমাজে পরিচয় গোপন রাখে বলে এদেরকে সহজে চেনা যায় না। জুমুয়ার নামাজের তেলাওয়াত করার সুন্নাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল জুমুয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমুয়ার দিন ফজর নামাজে সূরা সাজদা ও পরে সূরা দাহর পড়তেন, আর জুমুয়ার নামাজে পড়তেন সূরা জুমুয়া ও সূরা মুনাফিকুন। মুনাফিকদের চক্রান্ত ও ইসলাম বিদ্বেষের ব্যাপারে সবাইকে সচেতন করে দিলে সমাজ বিপথে যাওয়া থেকে রক্ষা পাবে রক্ষা পাবে আর তৈরি হবে সামাজিক সুরক্ষা বলয়। মুনাফিকদের চরিত্র। মুনাফিকরা মুখে ঈমানের কথা বলে, কিন্তু তাদের অন্তরে কুফর। এরা প্রতারক, এদের অন্তর অহংকারে ভরতি, সব সময় নিজেদের শ্রেষ্ঠত্ব জাহির করতে চায়। মুনাফিকরা সব সময় সুযোগের খোঁজে থাকে কিভাবে মুসলিম সমাজে বিভেদ সৃষ্টি করা যায়। মুমিনদের উচিত দুনিয়ার জীবনের অপর পরকালকে প্রাধান্য দেওয়া। ধন সম্পদ বা সন্তান সন্ততি যেন আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে না রাখে সেদিকে খেয়াল রাখা। নির্ধারিত সময় চলে এলে কাউকেই ছাড় দেওয়া হবে না। মুনাফিকরা যতই মায়া কান্না জুড়ে জুড়ে দিক না কেন তাদেরকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। মুনাফিকদের অবস্থা ও তাদের বিপরীতমুখী আচরণের ব্যাপারে কথা বলা হয়েছে। মুনাফিকদেরকে যদি ডাকা হয়, আসো নবীজি তোমাদের জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, তাহলে তারা তাচ্ছিল্য ভরে মাথা ঝাঁকিয়ে চলে যায়। আল্লাহর রাসূলের পাশে যারা থাকে তাদের পেছনে অর্থ সম্পদ খরচ করতে মুনাফিকরা নিষেধ করে। দুনিয়ার মায়ায় বিভোর না হয়ে মৃত্যুর আগে দান সাদাকা করার তাগিদ দেওয়া হয়েছে।
সূরার চার নং আয়াতে আল্লাহ বলেন, তুমি এদেরকে দেখলে এদের নাদুস নুদুস শরীর তোমাকে মুগ্ধ করবে। এরা কথা বলবে, এদের পিঠা এদের মিঠা কথা তুমি শুনতেই চাইবে। বাস্তবে এরা ভেতর থেকে ফোকলা হয়ে যাওয়া কাঠের গুঁড়ির মতো অন্তরা শূন্য। আপনার চারপাশে এরকম কোনো চেহারা কোনো চেহারা মনের মধ্যে ভেসে ওঠে কি? নাদুস নুদুস চেহারার এসব লোক বিভিন্ন মহলের এজেন্ডা বাস্তবায়নের দায়িত্ব নেয়। ইনিয়ে বিনিয়ে নানাভাবে এসব লোক বিভিন্ন মহলের নানাভাবে বলে, নানাভাবে ইনিয়ে বিনিয়ে নানা কিছু নানা কিছু বলে উম্মাহকে বোঝাবে, এখন এটা করার সময় নয়, ওটা করা যাবে না। এদের মুখে দু চারটা ভালো শব্দ শুনে আপনিও ভাববেন, কি দরকার এত মাথা ঘামানোর। এভাবে এরা আপনাকে দিনের মূল রাস্তা থেকে সরিয়ে দেবে, আর ওদিকে ওসব মহলকে খুশি করে নিজের ফায়দা লুটবে। আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে এই সূরার চার নং আয়াতে নবীজিকে সাবধান করেন, এরা শত্রু, এদের ব্যাপারে সাবধান হও। এখন নবীজি আমাদের মাঝে নেই, কিন্তু কোরআনের এই আয়াতের কাজ শেষ হয়ে যায়নি। আজও আমাদেরকে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে মুনাফিকদের ব্যাপারে। ইসলামের প্রকাশ্যে দুশমনদের বেশি সতর্ক থাকতে হবে মুনাফিকদের ব্যাপারে। ইসলামের প্রকাশ্য দুশমনদের ব্যাপারে মুনি মুমিনরা তো সাবধান থাকবেই, তবে মুনাফিকদের জন্য চোখ কান বেশি করে খোলা রেখে পথ চলতে হবে। কারণ মুনাফিক এমন শত্রু যাদের ব্যাপারে আমরা তেমন একটা মাথা ঘামাই না, অথচ এরা আমাদের সাথে থেকে এক ওই আলো বাতাসে বেড়ে ওঠে, এরপর আমাদের সাথে শত্রুতা করে। এবার বর্তমান দুনিয়ার দিকে একটু তাকানো যাক। ছোট্ট একটা অবৈধ এলাকা ইসরায়েল, অথচ দখল করে নিয়েছে ফিলিস্তিনের সিংহা সিংহভাগ। ছোট্ট একটা অবৈধ এলাকা ইসরায়েল, অথচ দখল করে নিয়েছে ফিলিস্তিনের সিংহভাগ। নারী, শিশু, বৃদ্ধ কেউই ওদের টার্গেটের বাইরে নয়, অথচ ওর আশেপাশে কিন্তু কোনো কাফির রাষ্ট্র নেই। পুরো ইসরায়েলটাকে ঘিরে রেখেছে বাঘা বাঘা সব মুসলিম দেশ। কিন্তু ইহুদিদের সাথে শান্তি চুক্তির বাহানায় সেসব দেশ বসে বসে তামাশা দেখে। ইউরোপ আমেরিকাতে পর্যন্ত বিক্ষোভ হয়, অমুসলিমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানায়, অথচ এই দেশগুলোর মুসলিম জনগণ গো বেচারার মতো বসে থাকে। আফসোস, এটা কি কোনো মুসলিমদের আচরণ হতে পারে? মুসলমানদের চরিত্র কি এই? সে নিজের ভাইকে শত্রুর হাতে রক্তাক্ত হতে দেখে চুপচাপ বসে থাকবে?
ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা মুনাফিকুন পড়ছিলাম। পরবর্তী ভিডিওতে সূরা তাগাবুন পড়ার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।